তিতুমীর নামে এক যোদ্ধা জাগায়। জমিদারের শোষণ, ব্রিটিশের যাতনা দেখে আর সহ্য করেনি, উঠল প্রতিবাদনা। চাঁদপুরের মাটিতে জন্ম নিল বীর, ধর্মের আলোয় মন পূর্ণ করে গীর। মক্কায় যাত্রায় পেল নূতন জ্ঞানের পথ, দেশের জন্য লড়াই হলো তার একমাত্র কাজ। বাঁশের কেল্লায় তৈরি সংগ্রামের প্রতীক, ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে ছিল তার একমাত্র লক্ষ্য। শত শত সৈন্য বাঁশের কেল্লার দিকে তীর ধনুক নিয়ে এগিয়ে আসে দিকে দিকে। তিতুমীরের বাহিনী সাহসে পূর্ণ, বাঁশের বেড়া ভেঙে প্রতিরোধ করে দুর্গ। রক্তক্ষয়ী যুদ্ধে অনেকে শহীদ হয়, কিন্তু তিতুমীরের স্বপ্ন কখনো মরে না। দরিদ্রের পক্ষে কণ্ঠ, শোষকদের বিরুদ্ধে জমিদারের অত্যাচার তিনি সহ্য করেননি। মুসলমানদের একতা তিনি গড়ে তুলেছিলেন, সামাজিক কুসংস্কার ভেঙে চুরমার করেছিলেন। বাঁশের কেল্লা ধ্বংস হলেও আদর্শ বাঁচে। তিতুমীরের নামে ইতিহাস গান গায়, স্বাধীনতার স্বপ্ন তার হৃদয়ে জ্বলে। আজও তিনি বাঙালির প্রেরণার উৎস। অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে শিখিয়েছে, একতা ও সাহসে নূতন জীবন দিয়েছে। বাঙালির মনে জাগিয়েছে আত্মগৌরব। তিতুমীরের নাম চিরকাল স্মরণীয়। আজও আমাদের মধ্যে তিতুমীর বেঁচে আছে, অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে চলেছে। স্বাধীনতার সংগ্রামে তার আদর্শ আমাদের পথিক, নূতন প্রজন্মকে অনুপ্রাণিত করে চলিক। ধন্যবাদ।